আগে ভাত নাও, আগে ভাত নাও, আগে ভাত নাও, তারপরে দাঁড়া, আগে ভাত নাও। হ্যাঁ নাও এবারে, হ্যাঁ হ্যাঁ
চোখ তোর বড় বড় হয়ে যাচ্ছে।
নাও, আবার ভাত নাও, আবার ভাত নাও।
বাবা, এটা কে রে? এটা কে? ফোনের লাইটটা দেখে এত হাসি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, কি?
ফোন দেখলেই নেবে।
আজকে সকালবেলা একেবারে মশারির ভিতর থেকেই ব্লগটা শুরু করলাম। কালকে এখান থেকেই শেষ করেছি আর আজকে এখান থেকেই শুরু করলাম। Good morning everyone, welcome back to my new blog. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। কালকে রাতের ঘুমটা খুব ভালো হয়েছে। মামা পুরো একদম এক ঘুমে না, একবার 7টার সময় উঠেছিল, তারপর আবার একটু পিঠটা চুলকে দিয়েছি, দেখি সাথে সাথে ঘুমিয়ে পড়লো। তো পুরো 9:30, এখন বাজে হচ্ছে 9:45। জাস্ট উঠলাম, বিছানাটা গুছিয়ে নিয়ে তারপর বাইরে বেরোবো। হ্যাঁ, আজকে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, মনে হচ্ছে যে উইকেন্ডে ঠান্ডাটা পড়বে, কারণ হাওয়া দিচ্ছে ঠান্ডা বেশ। তো মা শুনলাম অনেক কিছু নাকি ব্রেকফাস্ট করেছে, তো চলো বাইরে যাই আর দেখি। আগে মুখটা ধুই। ব্রেকফাস্টে দেখো এলাই আয়োজন, লুচি, আলুর দম, এইটা দেখো ক্ষীর দিয়ে বানিয়েছো। ক্ষীর গুড় দাওনি, তাহলে জমবে না।
হ্যাঁ হ্যাঁ, পাটালি পাটালি গুড় না পাটালি,
ওই ওই যাই হোক, মানে এটা শক্ত হয়ে যাবে তো। কাজু বাদামগুলো কিভাবে নষ্ট করেছে। হ্যাঁ,
অনেকটা কাজু বাদাম ছিল ওই জন্য।
কাজু কিশমিশ সব দেওয়া তো, নতুনত্ব। মা এখন বোনের টিফিন গোছাবে, আমি একটুখানি ওইটা খেয়ে দেখি, গুড়ের ওইটা নতুনত্ব তো। এই চিটচিট মতন হয়েছে।
হয়েছে?
হেবি
খেতে কেমন হয়েছে?
দারুণ লাগছে, পাটালির মতন লাগছে না কিন্তু, বাট
না ক্ষীর দাও না, ক্ষীরটা দাও।
দারুণ টেস্ট লাগছে। ক্ষীর দেওয়া আছে আমার এর মধ্যে। বাবা, তুমি সকালবেলা বেরিয়ে কি কি কিনেছো? মেয়ের জন্য, মেয়ে কালকে বলেছে জ্যাম রুটি খাবে। হ্যাঁ
এই
এমা, হ্যাঁ রুটি করবি করবি। এইটা একটু খেয়ে দেখ মামা, আমি কি বলেছি, টেস্ট করো সবকিছু, সবকিছু টেস্ট করো। নাও ধরো ধরো, দেখো না ভালো লাগলে খাবে না।
আছে।
ছেড়ে দে।
উপরে ভাত বাটা দেখো ওখানে,
এই দা, এবার এসছে, এইবার এসছে, দেখলি
মানে বাদাম খেলে কিছু হবে না।
একটা এক টুকরো দিয়েছে। কোথায় গেল মুখটা কই?
কেমন খেতে?
কেমন খেতে বলছে এবার?
হ্যাঁ
কেমন খেতে?
এনে
এইবার দেখছি খাচ্ছে। কেমন খেতে? আমি বলেছিলাম সব জিনিস টেস্ট করবে, না ভালো লাগলে খাবে না। কেমন খেতে বল? দিদুন বানিয়েছে, ভালো। মা এই যে কোন বোনের ব্রেকফাস্টটা গুছিয়ে দিচ্ছে, তারপরে আমরা খাবো ব্রেকফাস্ট। জ্যাম রান্নাঘরে রেখে এসেছিস।
তুমি খেয়ে না,
এ বাবু,
ম্যাগি বেশি নেই, ঝোলটাই বেশি আছে।
ওই একটা টিফিন কৌটো তুলে দিস ওখানে, দেখ।
কি
ওই নিচে একটা টিফিন কৌটো তুলে দিস.
আবার দিয়েছি তো, মিষ্টি তো, হ্যাঁ নিয়েছি তো।
হ্যাঁ দিয়েছি আমি কৌটো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, দু হাত দিয়ে ওরকম ভাবে মাখায় না, পারিস না তাও।
এই আমি।
আর এখানটা লাগা নে। এবার এটাকে এরম করে কেমন করে এরম করে এই নাও, এনজয় your breakfast.
রোল রোল করে।
ইয়ে, কেমন লাগছে?
হ্যাঁ, ইয়াসমিন ইয়াসমিন।
কি বলছে দাদা?
ইয়াসমিন।
কি বলছে দাদা?
ইয়াসমিন।
না না, ইয়েস ইয়েস।
তবে হ্যাঁ,
ও নিজে ভুলে গেছে তোমার ভুলভাল উচ্চারণের জন্য।
ইয়েস।
ইয়াম্মি, ও নিজে ভুলে গেছে,
আমি বললি ইয়েস ম্যাম, ইয়েস ম্যাম।
বলে ইয়াম্মি।
আমি ভেবেছি।
দাদার এমন ভুলভাল উচ্চারণ বলেছে তোকে তুই নিজে ভুলে গেছি আসলটা কি।
বললে।
কি করো ভুলে যাই, কি করবো বল।
আমার আর বাবার হচ্ছে লুচি, বাবাও খাবে লুচি আজকে। আর লুচি রাত্রিবেলা খেলে খুব অম্বল হয়, জানো?
রাত্রেবেলা বেশি ভাজাভুজি খাওয়া ঠিক হয় না, হজম হয় না।
সকালে খেলে তাও হবে,
সকালেই ঠিক আছে।
তাও হবে। আমি কি করবো, লোভ সামলাতে পারি না।
ওইটাই তো কাল।
আর রাত্রিবেলা খেলে বমি হয় রীতিমতন আমার।
খাবি কেন?
খাই না তো আমি লুচি, কতদিন পর খাচ্ছি তার ঠিক নেই। মা আমার জন্য পরোটা বানিয়ে দেয় বা রুটি, এমনি রুটি করে দেয়, মারা লুচি খেলে।
এটা খাবো না।
এই পুরোটা ফিনিশ করো, ফিনিশ your breakfast
না।
পাচ্ছে না, পাচ্ছে।
পুরোটা। আজকে আর দুধ কফি নয়, আজকে ব্ল্যাক কফি। তিনজনেই ব্ল্যাক কফি খাচ্ছি। যা যা যা। মামাম দেখো রোদের মধ্যে নামিয়ে দিয়েছে ওকে উঠোনে গাড়িটা চালাবার জন্য। এটা কে? এও মারপিট করে?
হ্যাঁ, যায় না দেখ, ওদিকে ওদিকে পটি আছে, ওদিকে পটি।
এ তো স্যান্ডি নয়,
না না, সবাই মারপিট করে। স্যান্ডি ওদিকে ধরে মারছে।
গুলিরই বংশধর তো। দিদুন কি করছে দেখ বাবা। চল চলো, পিছন দিকে উল্টে যাবি তো। এই দেখো, পা দুটোকে তুলে দিচ্ছে। গাড়ি চালাতে এসে গাড়ি না চালিয়ে ননদ ঘরে ঢুকে ভীম দেখছে। চলো এবার ওপরে চলো, চানটা করে নাও তারপরে। নন্দমাসের দিকে ঠাকুরের খাওয়া দাওয়া সব হয়ে গেছে, এই যে বাসন টাসন মেজে। চলো নন এবার ঘরটার মুছবে মনে হয় আবার, না
হ্যাঁ, একটু আর 5 মিনিট দেখ, আমার দেরি আছে, এগুলো গুছিয়ে নি।
গোছাচ্ছে। চলো সবার চান ফান হয়ে গেছে, এবার আমার ভিডিও অর্ধেক এডিট করে রয়েছে, সেটা আবার এডিট করব।
কি আছে পোকা?
শ্যাম্পু ট্যাম্পু করলাম আজকে, কালকে এত তেল দিয়েছিলাম তিনবার শ্যাম্পু করতে হয়েছে, তারপর মাথা থেকে তেল ছিটে কেটেছে। আজকে সবাই একসাথে খেতে বসবো, বাবাও স্নান করছে। চোখের মধ্যে কি যে হলো, খচখচ করছে খালি।
আগে ভাত নাও, আগে ভাত নাও, আগে ভাত নাও, তারপরে দাঁড়া, আগে ভাত নাও। হ্যাঁ নাও এবারে, হ্যাঁ হ্যাঁ
চোখ তোর বড় বড় হয়ে যাচ্ছে।
নাও, আবার ভাত নাও, আবার ভাত নাও, তাহলে আর ঝাল লাগবে না, ভাত নাও।
দেখো
নামিয়ে খেতে নাও নাও নাও, ওটা নাও, মিষ্টি, ওটা তুমি খেয়ে নাও।
তা কি দিয়ে ভাত খাচ্ছ?
আলু দিয়ে।
আলু না পামকিন?
পাম্পকিন দিয়ে।
বাহ, এ তো মাম্মির মতন হয়ে গেছে পুরো মাম্মাম। খাও, ঝাল লাগছে? লাগছে না? তুমি পুরো মাম্মি হয়ে গেছে তো। ও পূজা মণ্ডল, পূজা মণ্ডল
খাও।
দেখি কামড় মেরেছে।
হ্যাঁ
এই কামড় মেরেছিস তো।
মামা আজকে আরো বড় হয়ে যাবে। এইটা খাও, এইটা খাও, এইটা খাও।
তো এডিট এখন কমপ্লিট, 3টে বাজতে যায়, ভিডিও আপলোড হয়ে গেছে। তো এখন করবো লাঞ্চ, আমি আর মা। আজকে আমাদের লাঞ্চে ডিমের ঝোল, আর কি কি আছে মা?
মেথি শাক ভাজা,
মেথি শাক ভাজা। শুধু মেথি শাক না আলু দিয়ে ভেজেছ?
আলু দিয়ে।
ও আলু দিয়ে। আর মনে হয় ভাতে রয়েছে কিছু না সবজি নাকি?
কি দিয়েছে বাবা?
একটা কাঁচা লঙ্কা আমার লাগবে। আজকে আমার মেয়ে দেখছো কেমন আমার বলে আমার মতন হতে চেয়েছে। এই যে মেথি শাক ভাজা পেঁয়াজ দিয়ে, শুধু শুধু তো আলু কই দাও?
না না, শিম আছে।
ও শিম আছে। তুমি কি আলু ভাতে আমারও মাখছো?
হ্যাঁ, একটুখানি মাছ
আচ্ছা শাকটা খাই তারপরে ডাল নেবো।
সবই দেওয়া আছে, ডালটা ভাঙ।
ও ঠিক আছে, ডাল খেতে অত ভালো লাগে না। তো চলো লাঞ্চটা করে নি তাড়াতাড়ি, অনেকটাই লেট হয়ে গেল। এখন বাজে সন্ধ্যে 7:30। আজকে চলে যাবো আমি। তা একটুখানি চিকেন ছিল, চিকেন রান্না করব, সবাই খাবে। একদম চিকেনের পাতলা ট্যালট্যালের ঝোল, সব কিছু মাখিয়ে রেখে দিয়েছি, একদম পেঁয়াজ আদা রসুন সব কিছু মাখিয়ে রেখেছি। শুধু চাটা খেয়ে নিয়ে আর বসিয়ে দেবো। একটু তাড়াতাড়ি যাবো, আজকে একটু ঠান্ডাটা পড়েছে।
এই যে
মাম্মামকে এক পিস দেবো, ও দেখেছে তো, ও একটু চিকেন খেতে ভালোবাসে, আর ওই জন্য এক পিস দিলে কিছু হবে না। পাতলা ঝোল করবো একদম, পাতলা ঝোল দিয়ে এক পিস দিয়ে খেয়ে নেবে। ওকে কালকে ভাবছি মাছ দেবো, কালকে সানডে, কালকে বাবা থাকছে না ওই বাড়িতে, তো কালকে সকালে মনে হচ্ছে বাজার আমাকে যেতে হবে। রাজদীপ বললো আমাদের জন্য মাছ নিয়ে নিবি, তো দেখি ভাবছি আমাদের জন্য চিকেন নিয়ে নেবো আর মামামের জন্য মাছ নিয়ে নেবো, কারণ একদিনই চিকেন খায় ওখানে, আর মা অতটা মাছ খায় না। অতটা কি মা মাছ খাই না, ছোটো মাছটা হলে একটু আধটু খায়, আবার মায়ের জন্য আলাদা করে কি রান্না করা হবে, ওই জন্য দেখি রাজদীপ কি বলে না বলে। তো এখন আপাতত চা খাই রান্না করে, তারপর পরে রান্না করছি।
ঘুরে আনন্দ।
আর এই একজন কিচ্ছু পড়তে চাইবে না, কিচ্ছু পড়বে না, ও জোর জবস্তি কান্না কাটি করে তারপর পড়াতে পেরেছে।
বাটারফ্লাইকে দেখো না।
বাটারফ্লাই, ওই যে বাটারফ্লাই বসে আছে
বলে
না।
দেখিয়ে দিচ্ছি। তো চা খাওয়া হয়ে গেছে, মেয়ে কিছু খায়নি সেরকম ভাবে, দুটো বিস্কিট খেয়েছে। গোলমরিচ, গোটা গোলমরিচ দেবো ফোড়নে, আর তেজপাতা। একদম শর্টকাট ভাবে চিকেন বানাচ্ছি, সবসময় ভালো লাগে না, তাই না? এরকম ভাবে কিন্তু টেস্টি হয়। প্রথমে আলুগুলো একটু ভেজে নিই। দেখি এখন একটু রাজদীপকে ফোন করবো, যদি ও বাড়ি যায় বলবো তুমি ওকে ফোন, ওকে মানে ঘুম থেকে তোলা। যেদিনকে মেয়ের ওরকম হলো বৃহস্পতিবার দিন, ওফ ফোনের পর ফোন, ফোনের পর ফোন। ও আমাদেরকে বলেছিল নিতে আসবে, আমাদের তো ঠিক ছিল না যে ওই দিন থাকার কোনো প্ল্যানই ছিল না, তেমন যাই চলে যাবো এরকম। বাবারে বাবা, ওকে ফোন করছি, সে কতবার ফোন করেছি, তুলছে না তুলছে না। লাস্টে মাকে ফোন করেছি, বলছি তুমি ওপরে যাও গিয়ে ওকে ডাকো, কারণ মলমটা যেটা ছিল মানুষ বাক্সে যেটা দিয়েছিল সেটা ওই বাড়িতেই ছিল, ওকে ওটা আনতে বলতাম। তারপরে সে মা গিয়ে তোলাতে তারপরে উঠেছে। ঘুম ওকে আমি আর মেয়ে নাম দিয়েছি কুম্ভকর্ণ, এমন ঘুমান ঘুমায়, উঠতেই চায় না। আসলে বুঝতে পারি সারাদিন পরিশ্রম করে বলে মানে ও অঘরে ঘুমিয়ে পড়ে, কিন্তু ওই যখন একটা এর টাইমে ফোন করলে না পেলে না, মানে বিপদ হলে ফোন করলে না পেলে খুব মাথা গরম হয়ে যায় ওই টাইমটা। দেখি তো কত জল দিয়েছি, বললাম না একদম ট্যালট্যালে ঝোল বানাবো। তো আমার রান্না মোটামুটি কমপ্লিট, এটা এখন হোক। রাজীবকে ফোন করেছিলাম, বললো যে ঘুমাচ্ছে, বললো ডাকতে। আমি বললাম ফোনটা একদম কানে কাছে নিয়ে শুবি, বললো যে ঠিক আছে। বাবাই ক্রিম রোলের বক্সটা এনেছে, মা বললো তো নাকি অতীব জঘন্য খেতে, আমি এখনো টেস্ট করিনি, দেখি কেমন খেতে। স্ট্রবেরি, দেখো সামনে আবার কি সব দাবা রয়েছে। অ্যাকচুয়ালি বাজে নয়, চিনি ভর্তি, এই যে ভিতরে ক্রিমটা তো পুরো চিনি, কিচকিচ কিচকিচ করছে, আর স্ট্রবেরি ফ্লেভার, ওই জন্য মায়ের ভালো লাগে।
প্লেন সাদাটাই বেটার। বাবা একটা বক্স নিয়ে চলে আসছে, মেয়ের জন্য লুকিয়ে রেখে দেওয়া হয়েছে। আমি যে তোমার, এরকম করে সেজেছিস কেন মা? হ্যাঁ ভালো লাগছে তো? দেখো বোনের গয়নাগুলো হেভি সুন্দর লাগছে। এটা নাচ দেখি দাও তো তুমি। আমি যে তোমার, তুমি যে আমার, করো করো একটু নাচ দেখি দাও দেখি মামা। ও মামা একটু ঢং করবে তাই তো? হ্যাঁ একটু ঢং করবে এবার বাবা। রেডি হয়ে গেছে, 10:30 বাজে, রাজদীপা চলে এসছে, বাড়ি যাওয়া যাক। বাবারে এর খেলা খোল, ননকে বলে যাও, নন ঘুমিয়ে পড়েছে। খোল এটা, খেয়ে দেখ, খেয়ে দেখ না।
গুড়ের বাদাম এখন হাত দেবো, চ্যাট চ্যাট করবে তো।
আমার হাতে আমি খাই দিচ্ছি, দে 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 না একটু,
আমি না, এটা আমার তো।
তুই দে না একটুকুনি, খেয়ে দেখ, যদি না ভালো লাগে তাহলে রেখে যাবে। ভালো লাগছে? তাহলে দিয়ে দে, রেখে যাই।
এই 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 বিড়াল বিড়াল বিড়াল, দাঁড়া দাঁড়া, দুটো দুটো।
ও দেখ, ও এক্ষুনি দেখ টপাস করে বাইকে উঠে যাবে। এই যে এই ব্যাগগুলো সামনে। এখন কার বাড়িতে এসছি বলো তো? কার বাড়িতে? দিদি বলছে কে গো? খোলো জুতো খোলো। কে খোলে দরজা?
কি হচ্ছে এই যে
জুতো খোল, জুতো খোল, চলো।
পরে বিড়াল
এ পুটকে তো জেগে।
ঘুমিয়ে পড়েছিল,
কাকে কোলে নিয়েছে দেখ।
কাঁদছিল দেখ।
ও বাবু
এটা কে হচ্ছে?
ঠান্ডা লেগে, ঠান্ডা।
কি
বাবা এটা কে রে? এটা কে? ফোনের লাইটটা দেখে এত হাসি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, কি কি
ফোন দেখলেই নেবে। ভাই, হ্যাঁ সেদিন কত কাঁদছিল মামা।
ভাইকে নাও, ভাইকে নাও। ইয়ে এটা ভাই আউ আউ করছে কি? হু এ বাবু দেখ, এদিকে দেখ। তোকে দেখে ভয় পাচ্ছে।
ভয় পেয়ে গেছে।
কই দেখি, তুই ভয় পাস? তুই ওরকম করছিস বলে আরো ভয় পাচ্ছে।
ওরকম করছে বলে না।
হ্যাঁ দে তো একটা থাবড়া, দে একটা থাবড়া। এক গাল ভর্তি দাড়ি নিয়ে বড় বড় চোখ বার করা। মামা দেখ পাপা কেমন ওকে ভয় দেখাচ্ছে। ওর বাবা ভয় দেখে না, বলে দাও। ভয় দেখাচ্ছে বাবু তোকে। এই কেন ওকে ভয় দেখাচ্ছে? দেখ কেমন কাঁদছে। ভর্তি গাড়ি দাল দেখ, তার মানে কাউকে দেখে ভয় পেয়েছে।
একবার সেজো পিসি এরকম চিৎকার করছিল,
ঠোঁট। হ্যাঁ
আর ভয় পাচ্ছে জানো মা।
ও 10টার সময়।
ভালো আছো?
হ্যাঁ, তুমি ভালো আছো? ও আচ্ছা আচ্ছা। না না এখন ফটো হ্যাঁ কি বলতি তুই, আমি বুঝতেই পারছি না তো। কি বলছিস? তো কথা বলে না। একটু বাবা বলো দেখি, বলতে পারো? বা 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 বা
বাবা সারাক্ষণ ওটা বলে।
সারাক্ষণ বলে। আসতে আসতে বাবা বাবা বাবা।
তাই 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 তাই
চিৎকার করছে বাচ্চাগুলো, কথা বলছে আর চিৎকার করে যাচ্ছে।
একটু তাই তাই বলো, তুমি বলো, ও একে বলো।
মামা বস, মামা বস।
রাত্রিরে খেলা করবি পুতুলটাকে নিয়ে।
তাকিয়ে আছে রে,
যেদিকে আলো সেদিকে।
ওই একটু হাসো,
হ্যাঁ
একটু হাসো তো, এই তো।
একটু হাসো।
তুমি তো হাসো মা।
ও একদম যেন কিছু জানে না।
মার কাছে যাবে
আমার যা লাগে না।
ওগো এটা পেরে দাও, ওটা
কি হয়েছে?
কেন করবে?
পেরে মুছে দাও।
এই গাড়িটা তো দাও তো একটু পেরে, গাড়িটা একটু ধুয়ে দাও।
এই গাড়ি ধুলো তো। দাঁড়া
কি হয়েছে?
এখন কোনো মানে হয় ওই গাড়িটা?
কি হয়েছে?
দাঁড়া দাঁড়া, স্কুটি স্কুটি স্কুটি।
ওইটা তো
কি হয়েছে? কি হয়েছে?
ওটা তো ধুলো মামা, কত ধুলো।
হ্যাঁ দাঁড়া একটু।
ধুলো ওপরে তোলার উচিত।
আর কদিন পর ওটা ধুলো থাকবে।
ওটা নেবে।
হ্যাঁ, কদিন পরে ধুলো হয়ে যাবে।
এবার না
গাড়িটাতে ধুলো থাকবে না, গাড়িটাই ধুলো হয়ে যাবে।
না, আমাদের
ও
টাটা বাবু, টাটা গুলি, টাটা
দাঁড়িয়ে পটু ঝলছে, পটু।
টাটা, পেটু দেখা যাচ্ছে, টাটা।
কাল হাওয়াটা খেয়েছে, খেয়ে আর ঠান্ডা ঠান্ডা।
এই যে মামি চলে যাচ্ছে তো, মামি চলে যাচ্ছে।
আর ওর ঘুম পাচ্ছে, 11:30 বাজে।
হ্যাঁ যান যান, হ্যাঁ খাইয়ে এবার শুয়ে
আমার মেয়েটাকেও ঘুম পাড়াতে হবে।
ওর খাওয়ার ব্যবস্থা করো।
টাটা দিনি, টাটা।
টাটা, আসবে আবার।
এই ওর হাত ধুয়ে দাও না একটু, ওটা বড্ড
হ্যাঁ
ও গিয়ে ধুয়ে, ওখানে গিয়ে ধুয়ে নেবে।
ধুলো।
তাহলে স্যানিটাইজার,
বাড়িতে গিয়ে আমি ধুয়ে দেবো কোন, ছেড়ে দাও।
তাহলে একটু স্যানিটাইজার দে।
হ্যাঁ দিয়ে দাও।
হ্যাঁ, হাতটা বড্ড, গাড়িটা বড্ড ধুলো। এটা কি বইয়ের ব্যাগ?
হ্যাঁ স্কুলের, আমি আমার বাপের বাড়িতে থাকি তো, মানে স্কুলের কাছে, রাত্রিবেলা করে যাই বাড়ি।
ও,
জুতো গন্ধ।
তা মেয়ের শরীরটা খারাপ ছিল বলে ছিলাম বাড়িতে বৃহস্পতিবার থেকে, আজকে যাচ্ছি।
হ্যাঁ, বাবাকে বলবি যে চলো ভাইয়ের বাড়িতে যাবো, খেলবো, তোমাকে সকালবেলায় দিয়ে
আবার এসো। হ্যাঁ,
হ্যাঁ টাটা টাটা বাবু, টাটা, গুড নাইট।
আসবো। বলবি মা? ভালো থাকবি শোনা। হ্যাঁ, সকাল সকাল চলে।
চলো টাটা টাটা।
রাজীব এসো আবার।
দিদি যাবে।
হ্যাঁ যাবো একদিন সকাল করে আয় এখানে।
সোদপুরে ঝুমের শ্বশুরবাড়িটা ঠিক আমাদের এই বাড়ির ডিস্টেন্সের সাথে।
বাড়ি চলে এসেছি, ঘর দর পুরো গোছানোই রয়েছে, ভালো হয়তো অগোছালো থাকবে। যাই হোক চলো এবার হচ্ছে ওষুধ টষুধ খাবো আর শোবো। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকে কেমন, টাটা, গুড নাইট।